প্রথমে জামনগর ও পরে ইউরোপে দু দুটো প্রি ওয়েডিং, তারপর জুলাই মাসের শুরুর থেকে একটানা চলতে থাকা নানা অনুষ্ঠান, আর শেষে বারোই জুলাই শুক্রবারই চার হাত এক। দেশ বিদেশ থেকে বিভিন্ন অতিথিদের সমাগমে এদিন সকাল থেকে মুম্বাই শহর সরগরম। বেলা বাড়তেই শুরু হয় আনন্দ অনুষ্ঠান, আর এখন রাতভর সেলিব্রেশন। আম্বানিদের বিয়ের রাজকীয় আয়োজনের মতো বিয়ের খাবারও যাতে কেউ কখনো ভুলতে না পারেন তা নিশ্চিত করতে বদ্ধপরিকর মুকেশ আম্বানি। ভারত সহ বিভিন্ন দেশ থেকে দু হাজার পাঁচশোরও বেশি খাবার থাকছে। নীতা আম্বানির আয়োজনে থাকছে কাশির বিভিন্ন ধরনের চাট, থাকছে স্ট্রিট ফুড, যার মধ্যে পানিপুরি, দহি ভল্লা, ভল্লা পাপড়ি, মিক্স চাট, দহিপুরি, চূড়া মটর, পাপড়ি চাট, সিঙ্গারা, গুলাব জামুন, টিক্কি আর ছানা কচুরি। হৃতিক রোশনকে বলা হয় বলিউডের গ্রিক গড। তবে এবার খবরে তিনি নন। সম্প্রতি তাঁর মা পিঙ্কি রোশনের ফটো হয়েছে ভাইরাল। পুত্রের সঙ্গে জিমেও এক্সারসাইজ করতে দেখা যায় তাঁকে। তারকার মাকে দেখে মোহিত নেটপাড়ার একটা বড় অংশ। নেট নাগরিকদের মত, হৃতিকের চেয়েও ফিট তাঁর মা। করোনায় আক্রান্ত হয়েছেন বলিউড তারকা অক্ষয় কুমার। এটাই প্রথমবার নয়, এর আগেও করোনায় আক্রান্ত হয়েছিলেন তিনি। দু হাজার একুশ সালের এপ্রিল মাসে প্রথম কোভিড হয়েছিল তাঁর। হাসপাতালেও ভর্তি করতে হয়েছিল তাঁকে। দু হাজার বাইশ সালেও করোনা হয় তাঁর। ফের অক্ষয়ের করোনা আক্রান্ত হওয়ার খবরে উদ্বিগ্ন অনুরাগীরা। জানা গিয়েছে সেই কারণেই আম্বানিদের বিয়েতে যেতে পারবেন না অক্ষয় কুমার। বিয়ের পর বড় সিদ্ধান্ত নিলেন অভিনেত্রী সোনাক্ষী সিনহা। সম্প্রতি এক সাক্ষাৎকারে জানালেন, বড় ছবিতে দুটো গান ও চারটে দৃশ্যের জন্য থাকতে চান না, বরং তিনি বড় চরিত্র, ভালো চরিত্রে কাজ করতে চান। অন্য স্বাদের ছবি তাই এখন সোনাক্ষীর লক্ষ্য। মা ও দিদির সঙ্গে কাশী বিশ্বনাথের মন্দিরে পুজো দিলেন অভিষেক বচ্চন। তবে সঙ্গে ছিলেন না ঐশ্বরিয়া রায় বচ্চন কিংবা মেয়ে আরাধ্যা। ছবি সামনে আসতেই আরও একবার উস্কে গেল জুটির বিচ্ছেদের জল্পনা। যদিও এদিন মায়ের সঙ্গে খুব একটা কথা বলতে দেখা গেল না জুনিয়র বচ্চনকে। আলাদা গাড়িতেই উঠে রওনা দিলেন তারা।
আগামী শনিবারের সন্ধ্যা হতে চলেছে রূপঙ্করময়। কেবল নিজের গান নয়, রূপঙ্কর বাগচি গাইবেন অন্যের গানও। তালিকায় এমন গানও থাকবে যা আগে কোনোদিনও গাননি কোনো অনুষ্ঠানে। সঙ্গে রয়েছে কবিতা পাঠও, তবে নিজের লেখা কবিতা পাঠ করবেন না গায়ক। সূর্য ছবিতে অভিনয়ের জন্য অভিনেতা বিক্রম চট্টোপাধ্যায়কে সোশ্যাল মিডিয়ায় আগাম শুভেচ্ছা জানিয়েছেন অভিনেতা আর মাধবন। তা দেখে বিক্রম আপ্লুত। তিনি মনের উচ্ছ্বাস ব্যক্ত করেছেন টিভি নাইন বাংলা ডিজিটালকে। বলেছেন, আর মাধবন সবসময় আমাদের প্রিয় অভিনেতা। তার রেহনা হ্যায় তেরে দিল মে আমাদের খুবই প্রিয়। তার থেকে শুভেচ্ছা পেয়ে আমি দারুণ উচ্ছ্বসিত। প্রেমে যন্ত্রণা ভোগ করেছিলেন গায়িকা Lopamudra Mitra. বলেছেন, আঠারো বছর বয়সে প্রেম করার যন্ত্রণা পেয়েছেন অনেকেই, কিন্তু আমি প্রেমে দাগা খেয়েছিলাম আটত্রিশ বছর বয়সে এসে। প্রেম টেকেনি, আমার সঙ্গে প্রেম টেকা খুবই শক্ত। তারপর বলেছিলেন, আমি ঠিক প্রেম করার মতো মানুষ নই। মঞ্চে গান গাইতে গাইতে প্রেম ভাঙার যন্ত্রণার কথা সম্প্রতি ব্যক্ত করেছেন লোপামুদ্রা। ভিডিও ভাইরাল হয়েছে নেট দুনিয়ায়।